মালিয়ার পছন্দ হয়েছে কইলাম না তোরে, এটা আমার লাগবো। কোন হালারুতে যদি স্কিনের দিয়ে আড়ে কল্লা হালাই দিবি, কবির রড গ্রুপের সভাপতি ইয়ে কইছে। এলাকা আমার কোনো কথা হইতো না। আর আইবের টাইমে লে দুইয়ের দোয়ান তুন বেনসন এক প্যাকেট বাকি লইয়ে আইবি, আর কথা কই।
এই যে হ্যালো, এক্সকিউজ মি বড় ভাই। আরে ভাইয়া আমার একটু যাইতে দেন,
টানা দুনা দেন শেষে হাতরে হাতরে করিয়া। আমি এলাকার সভাপতি, আমি যেনে কমু এনে হইব। এ কি যে সমস্যা গিয়ে তোর?
সাইড দেন না আমার একটু।
ইয়া কইলি সাইড দিমু মানে আমার এই এলাকা, আমি যে সময় কথা শেষ হইব তখন সাইড দিমু। চুপ করে থিয়াই থাক। হ্যাঁ হ্যালো, কিছে?
আরে ভাই সরান, নইলে কিন্তু হুন্ডার সাথে লাগিয়ে যাবো কিন্তু।
আরে ইয়া কইলি লাগাই দিবি মানে তুই খালি লাগাই দিছ। আচ্ছা কিরে লাগাই দিছস মানে? ওমা তুই আর চিনস না, তুই দুটা মিনিট খাবই না। আমি রড গ্রুপের সভাপতি, এখনো আমার চিনস না। দুই মিনিট, দুই মিনিট।
আরে ভাই থামেন না, আপনি একটু ভদ্রভাবে কথা বলেন না, কি প্রতিবন্ধীর মধ্যে কিরকম করে দেখেন
এই কোনো কথা কবি না, তুই খালি দুইটা মিনিট খাবই না, দুইটা এ করে তোরা
না রে। আত্মন্ডে থিয়ে থাকেন জান না, এই পোলাটার একটা শিক্ষা দিতেই হইব।
দুইটা মিনিট আর চিনস না রে।
এই এই লেদা লেদা হোলা আইসে যে এটা কাল্লা বিহানি হোলা, তুই এনে আইসে মস্তানি হন মাইতি। একদম ঠিক আছে চাচা, আরো দুইটা দেন। এই এই তুই যা, বাতি বাতি তুই যাই, হুন্ডা সাইড হুন্ডা সাইড কর, হুন্ডা সাইড কর, সাইড কর, সাইড কর, কথা আছে তোর। রে তুই কি সভাপতি হইছ, কি সভাপতি হইছ? রাস্তাতে হুন্ডা খাওয়া করে তুই মুস্তানি হুন মারা রেখে নে রে।
মুরব্বী অনেক কত না কেন কার কার রূপে হাত দিছেন? খালি দুটা মিনিট। আর রড গ্রুপের সভাপতি
ইচ্ছা বালে সভাপতি আন্ডাও আছিলাম বুঝছস, তোর মতো দেখতে সভাপতি আন্ডাও আছিলাম। আন্ডা তো কই মানুষের ইচ্ছা ডিস্টার্ব করি না, মানুষের ক্ষতি করি না, মানুষের উপকার করছি।
দুটা মিনিট খাবো, খালি দুটা মিনিট।